এই ভর্তাটা যখন বানাচ্ছিলাম তখন কিন্তু আমার জিভে পানি চলে আসছিল। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে টাকি মাছ পুড়িয়ে একটু ভিন্ন স্বাদের ভর্তা তৈরি করে দেখাচ্ছি। টাকি মাছের ভর্তা তো অনেকভাবেই খেয়েছেন, এইভাবে একদিন তৈরি করে খাবেন, দেখবেন কতটা ইয়ামি আর কতটা মজাদার হয়। ট্রাস্ট মি, বিশ্বাস করেন, এইভাবে যদি গরম ভাতে টাকি মাছের ভর্তা থাকে তাহলে কিন্তু অন্য কোনো তরকারির আর প্রয়োজন পড়বে না। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, আমি এই মজাদার টাকি মাছের ভর্তা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 4টা টাকি মাছ আর কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আপনারা চাইলে কম অথবা বেশি নিতে পারেন। এখন আমি এই টাকি মাছগুলো গায়ে যে পানি আছে অতিরিক্ত সেটা একটু ভালো করে টিস্যু দিয়ে মুছে নিয়েছি, যাতে করে পোড়াতে গেলে পানি ছিটকে না আসে। আর এখানে নিয়েছি 2টা রসুন, রসুনটাকে পোড়াতে হবে। আর নিয়েছি একটা স্ট্যান্ড। এরকম স্ট্যান্ড যদি না থাকে তাহলে আপনারা কড়াইয়ে পোড়ায় নিতে পারেন। আর স্ট্যান্ডটা চুলার উপর বসিয়ে দিয়েছি আর চুলার জালটা ধরিয়ে দিয়েছি। এক একে চুলার উপর এই মাছগুলো দিয়ে এটা সিদ্ধ করে নিতে হবে। আর চুলার জালটা একেবারে লো করে দিতে হবে যাতে করে মাছগুলো পুড়ে বেশি ড্রাই না হয়ে যায়। একটা সাইড যখন এইভাবে হয়ে আসছে তখন আমি উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো এইভাবে পুড়িয়ে নিয়েছি। আর মাছগুলো দেখেন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি সব মাছগুলো সিদ্ধ করে নিয়েছি আর এখন উঠে নিচ্ছি। আর এটা আমি সাইডে রেখে দিচ্ছি। আর যে রসুন ছিল সেই রসুনটাও আমি একইভাবে রসুনগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে পুড়িয়ে নিয়েছি, আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমার লাগবে শুকনা মরিচ, আর শুকনা মরিচগুলোকে আমি ভেজে নিয়েছি। আর এইদিকে আমার মাছগুলো ঠান্ডা হয়ে গেছে। আমি মাছের কাঁটাগুলো একটা একটা করে এইভাবে সুন্দর করে বেছে নিচ্ছি। একটা মাছ নিয়ে এই যে এইভাবে দেখেন কাটার অংশটা ধরে যখন এইভাবে টান দিবেন তখন মাছগুলো দেখেন খুলে আসবে, আর কিন্তু কাঁটা থাকবে না। এভাবে যদি আস্তে আস্তে করে বেছে নেন, কাঁটার অংশগুলো পুরোটাই বের হয়ে যাবে। এই যে দেখেন কতটা সুন্দরভাবে আমি বের করে নিয়েছি, আর এগুলো সাইডে রেখে দিচ্ছি। আমার মাছগুলো বাছা হয়ে গেছে। এখন আমি রসুন বেছে নেব। আমি সাইডে রেখে দিলাম। আর এখানে নিয়ে নিয়েছি রসুন। আর রসুনগুলো হাত দিয়ে এইভাবে কোয়া করলে ভিতর থেকে বের হয়ে আসবে। দেখেন সুন্দরভাবে কিন্তু রসুনের কোয়াগুলো বের হয়ে আসতেছে। আর এখন আমি রসুনগুলো বেছে নিয়েছি, এটা একটু ধুয়ে পরিষ্কার করে নেব। তার জন্য এখানে একটা বাটিতে পানি নিয়েছি আর কোয়া করে বেছে নেওয়া রসুনগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এইভাবে। আর একটা থালির মধ্যে আমি এগুলো নিয়ে নেব। এখন যে মাছগুলো কাঁটা বেছে রেখেছি সেটা দিয়ে দিলাম। আর তিনটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। আর নিয়েছি 4-5টা শুকনা মরিচ, এই যে পিছনের অংশটা ফেলে দিব, আর দিব লবণ। এখন হাত দিয়ে ভালো করে চটকিয়ে মেখে নিতে হবে সব উপকরণগুলো। এই যে প্রথমে আমি শুকনা মরিচটা গলিয়ে নিয়েছি, তারপর রসুনটা হাত দিয়ে একটু চাপ দিলে এভাবে থেতোর মতো হয়ে যাবে, বেশি চটকানোর দরকার নাই। এখন সবগুলো পেঁয়াজ একসাথে নিয়ে এভাবে ভালো করে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মেখে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে সরিষার তেল। কী যে মজা আর অসাধারণ লাগে খেতে গরম ভাতে। একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে কমেন্ট আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। পেঁয়াজ রসুনের সঙ্গে মাছগুলো চটকে নিতে হবে, একটু সাবধানে করবেন। আর লবণটা চেক করে নেবেন। আমার পরে আরও লবণ লেগেছে, আমি লবণ দিয়েছি। আর ধনেপাতা দিলাম এক মুঠ পরিমাণ। এখন চটকে সব কিছুকে আবারও ভালো করে চটকিয়ে মেখে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার এই টাকি মাছের ভর্তা। আমি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা লোভনীয় আর কতটা আকর্ষণীয় হয়েছে। এটা আপনারা গরম ভাতে যদি খান তাহলে অন্য কোনো তরকারির প্রয়োজন পড়ে না, কিংবা মেহমান যদি আসে তাহলে কিন্তু সাইড ডিশ হিসাবেও এই ভর্তাটা কিন্তু রাখতে পারেন। সবাই কিন্তু আপনার অনেক প্রশংসা করবে। একদিন বানিয়ে আপনারা দেখতে পারেন আমি কতটা সঠিক বলছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা শেয়ার করে দিবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।